বাইরে বাড়ি থেকে তোর ভাবি যে তোমার বাড়ি থেকে না বাইরে তোমার তুই বাড়িতে হবি না, বাড়ি থেকে যা।
ভাবির দেখো না কিছু করলে আমরা ওর হামাকে দিস না একবার। হ্যাঁ ভাবি যখন না তোর নাক শেষ আমি দিস না একবার।
শেষাই তো ভাবি রে না কিছু করলে তো তুমি আমার শেষাই, তুমি কি আমার দেখা আর ভাবি নিগা তোমার যত ভালোবাসা বোর সে ভাই বোর দরদ বেশি কি মহব্বত। তোমার আমি একটা কথা কই দেই, এ বাড়িতে নয় তুমি থাকবা নয় তোমার ভাবি থাকবো, বাড়ি থেকে যাও তুমি।
যে তুই তোমার বাপের আর তোমার মায়ের কথা, তোমার মায়ের কথা যদি বুদ্ধি শোনা না বাদ দিবা, এ তোর বাড়িতে উঠবি না, যা। তোর বা তোর মায়ের বুদ্ধি শোনা শোনা বাদ দিবি, তারপরে বাড়িতে উঠবি, যা।
আমি কথা শুনি নাকি? আমি এ কথা কয় না তুই আমার মার দিলি, আমি জানি না তখন কিলিং আছে, আমি এখানে মারে ডাক দিবার কথা ভাইবার জন্য আমার মার দিলি না, তোকে জাত করতাছি খারাপ বান্দর।
যা কারণে বিনি আইগা যা। ভাত খাও বাতারে তেল ধরো নাঙ্গের ভাই, তুমি আমার ভাত খাই তুমি মায়ের বুদ্ধি শুনে চলাম দাও তাই না? তোর মায়ের এদেরকে নিয়ে তোর মায়ের হুইতে রাত করবি এদেরকে দেখি বেলা।
দাদা থাকে আমার জন্য তানহারা অশান্তি কর না, আমি তিবেতে থেকে যাই গে।
না তা জানো তো বাইরে কথা দিছি আমি, আমি আনে এদিকে হইনা পালুম।
আনের বউ কেমন না গাইছে?
কেমন না গেছে ওর মায়ের বুদ্ধি শুনে আবার সুদ্ধা মানুষে আগে তো ভালো হয়েছে, ওর মায়ের যেদিনকে থেকে বুদ্ধি বানিয়েছে সেদিনকে থেকে বয়সে ওর মায়ের বুদ্ধি আরে খাওয়ামু হ্যাঁ বাঙ্গুমি বার দেখবি বেলা গরম যাই।
আমার ডেল ডেলি মারে ওর না আমি আর জ্বালা সহ্য করা হারুম না।
কি কস তোরে জামাই মারে, জামার রান টানে ছিল উনু আজকে বাইতে
বেতে একটা আছে ওটার জন্য খেলা মানা করে পাগল।
এই যে বুড়ি বুড়ি আমার তুমি বোধাই হয়েছিলে দেখে সোদা পাইছিলে দেখে জামাই তোমার একবার গাড়বো বুঝছো?
ওটা চুল উড়াবি। জামাই একদম জাত করে হালামু বুঝছেন, একটা দাঁড়িয়ে তোর ফেসা করবেন না।
তাড়াতাড়ি করে এই বুড়ো খুঁজে হচ্ছে নাও সে জলদি নাও।
দামান আব্বা
নি আব্বা সুদাইছে বুড়ে, এবার দামান দামান করবার আইছে, আমি ডাক দেই তোর কোনো কথা নাই। আয় তা তোর বাইরে কুলগুড়ের বাচ্চা,
বউ না আমার ভাই বউ না আমার নিক নিক লাগাই দিছো ঘরের ভিতরে, বাইরে বনি না ঘরে নাও বান্দরে বাইরে
হ্যাঁ
এবার চুসু চুসু করবার আইছো তুমি হালার বুড়া, তুমি কি তালাই দাম সুদাইছো?
নেই।
দাদা কি বোন বেজাল বাজাইলেন, আমার মান সম্মানের মধ্যে গুনে ফুরাইলেন।
আমি কিছু না করুন আনচা মনে দেখি ডর আমাকে দেখে।
দেখছো না দেখছো ও ধর ডাইন ওটা নিয়ে নিয়ে ঘুরে বান্দরে।
ওই ডাইনিরা ধরে সু ছিড়া হালা ভিতরে না, খুব বাড়াবার ওই ডানি।
কেরা খবর না কো যদি জামাই নগর যদি অমনে নগর পাশে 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 ঘুরে থাকে তাহলে কেরা সহ্য করবো? আমি ওর ভাত খাম না
আমার বুদ্ধি দেন, আমি যে বুদ্ধি দেই তুমি তো নেনছো দাও না, ওটা যাই না আড্ডি তুমি জানো না,
পারি না, আমার মার মার দিয়ে থাকে মার দিয়ে থাকে।
ওটা ধরে একদিন আড্ডি ঘুরে ঘুরে ভেঙে দেন লাগবো ধরে।
ওই মাগের জন্য জামার মাগে মারে, ওই মাগে কি কিন্তু কিছু বুঝে না। আমার জামাই নগর লিঙ্ক বানান শুধাইছে
ওই তো ওই মাগির একদিন ধরবি তুই আর আমি এক ঠ্যাং টাই না ছিড়া হালাম।
একদিন আমার আজকাল ভিতরে জোড়া সলভ না করে দাও তাহলে আমি জাম
হ্যাঁ তাতা নু ওটা ছিড়া হালাম নু।
বুড়ি যাবা বুড়ির মেয়েরে হওয়া বানাইছে, কি হইছে না হইছে হুনানো চুপ থাক তোরা, থাক তোরা উঠবে।
এই যে বুড়া এত টটর সুদাও কে? হ্যাঁ মেয়ের জমার জাত করা বাদে তুমি মেয়ের খবর দিছ? হ্যাঁ হালার বুড়া
বাপে মেনে এখনো টানি নাই মহব্বতি নাই মোরার বান্দর করে হুনকার
ওর ডর মিটাই না সুরমু হালার বুড়া স্পিডের সামনে আজকে উঠামু বাইতে নিয়ে দেখালি।
মেনসের পোলা নিকে দরদ দেখা বানাইছে দেখছা
এটা এটা তো আমার আমার ধর্ম না, মা ধর্ম হইলে করতো না।
হ্যাঁ জন্ম না তুমি জন্ম তো না মাসে দিছে মাসে দিছে বুড়ে ওটা আজকে ছিড়া হালামু একবার শার্ট না ছিড়া হালামু নিয়ে যায় একটা জাত করে মুড়ে ধরে।
দেখছা তোমার এত বড় কথা এটা বলে ধর্ম না তুমি, তাহলে তুমি আমার কোন থেকে নিয়েছিলে? জানা না বান্দরে নাম না আইবার খুব
এত তাড়াতাড়ি বেরে সরে বাচ্চা।
বোঝান হুনকার আহান সুদাইতে মুশকিল নাকি
আমি যাম না, আনহে যান গে,
আমি কি নিকে বানাইছি আমি সেমন না এখন আ হুনা মান না দেখি এরা কি করে এখন।
আনহে যান, আমি যাম না।
আ না
অতিথি আমার ধর্ম না।
এই বুড়া চুপ থাক, আমার মেয়ে কলা গাছ পাঠাইছে আমি। হ্যাঁ
সালাম আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। দামান ভালো আছেন গো?
সালা মাল কে লাইছে আমার মেয়েরা কি মন করে
তুমি তো ভালো আছো গো?
ডাক পারবি না না এটা
অত কথা কোন দাও কে? মেয়ের তো মাইনে আমার মেয়েরা মারে যে তুমি জানো না? হুজুর কাছে হেন হুজুর আজকে জাত করবে রাখি মেয়ের জামাই।
আসসালামু আলাইকুম।
আমার কথা একটু ভালো করে কোন জানি, আর বেশি বেশি কইবেন হইছেন। আর মেয়ের আর বেশি লাই দিয়ে আলতেছেন একবারে।
হ্যাঁ।
আর মেয়েরা ব্যবহার করেন জানেন কি?
এ মেয়ের জামাই জাত করবা নি গাইছি বুঝো নাই? তুমি আমার মেয়েরা কি রকম করে ধর মায়েরা দূরা আবার ভাই বোন একসাথে হয়ে থাকুন সুদা, তাহলে ভাই বোনের বিয়া সুদা খেলো না? হ্যাঁ আমার কুলকুট।
ওই শালি চুপ থাক, দামান কি কয় হইনা নই, ফার ফার করিস না বেশি, গারম একবারে।
ওই বুড়া তোর তো দি ভালো সাহস হয়ে গেছে দিন দিন। হ্যাঁ ভালো বুড়ে মেয়ের মেয়ে না টানা মেয়ের জামার মেয়ে টানা সুদা তোমার মুসুর
আমার কোনো দরদি নাই, আমার বান খুড়ান সাল একটা বিশ্বাস
ও
বুড়ারা দূরা চোখে ডাক পারি মুন্দা না রে। হ্যাঁ এটা কি নিয়ে নিয়েছিলাম বাড়তে
নিয়ে এসো কেটে রে, এটা নিয়ে এসো কে দেখ তার কান ফাটা চর মাইরে বড় সব্বর যাদের দেখ পারব না বান্দর।
বাড়তে খালি নিয়ে নেই এই বুড়া রে, আজকে মজা বুঝামু বাড়তে নিয়ে।
আজার এখানে হাল্লা করেন না জানি। ভাই মরতে গেল আমার ভাবির দেখ পানিকে কয়ে থেকে গেছে। ভাবির দানের মেয়ে কোন হিসাবে সন্ধ্যা করে? আমি কোনো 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 কিছু দেখছি কি আনের মেয়ে? আর হেটা নগদ নগে আনে হুকার দেন মেয়ে নগদ নগে আমি ভালো করে যদি বুঝায় থিয়া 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 যান, আর যদি না থিয়া যায় তাহলে নিয়ে যান কিনা মেয়ে, দরকার নেই আমার।
মা ওই আনহে কিঙে কথা কয়া কি শুবে? আমি ওর আই আমি আই এনে আর ছোটটা পাইছি, আমি কুলে কাহে করে আর মানুষ করছি, আর আনহারা কিঙে কথা কই হারুন। আমারই কপাল খারাপ, আমার জামাই রে মরে গেছে গা, ওরে ছোটকালে থেকে পালছি, ওর মা নাই কে, হেন ওর মহব্বত আমত হয়ে যায় হারি নে, এন কি করুম আমি?
বাবা তুমি আর চুপ চুপ থাকো বুঝছো কি? তোমার আর তোমার জন্য আমার মেয়েটা বাড়তে ভাত খাই পারতাছে না, বেশিরভাগ চপ চপ করলে আমার চাপা ছিঁড়ে হালাম টান দেয় বুঝো। হ্যাঁ আমার মেয়েটা যেদিন থেকে বিয়া দিছি সেদিন থেকে তোমার জন্য জ্বালা একবার বসে হয়ে গেল গা মেয়েটা বুঝছো? এখান থেকে মেয়ে এবারে রাখুন না, আমার এক কথা নিয়ে যাও বাড়তে, কোনো চপ চপ করেন যাবো না। এবারে পোলা মোলা এবার মানুষের মতন মানুষ করছি মাছ ছাড়া হ্যান তেন এনা এখন বাড়াই নাই তোমাকে, তোমার জন্য আমার মেয়েটা এবারে খুব জ্বালায় বসা হয়ে গেল গা।
মা ঠিকই কইছে, আমি আর ভাত খাম না, ওর ভাই বোন উঠে থাক।
না খেলে তার উঠান যাবো। কথা যখন না যাক মতন কমাই একবার দেখবেন। হ্যাঁ আমার এনে যখন কোন আমাকে ভাবির এখন তো কইবেন না।
কি দরদ দেখছ, কি দরদ ভাই বোন কিছু কই না, দরকার থাকবো কে?
যাও, দরকার নাই তোমার, দরকার নাই, যাও যাও।
আছে তো ঘরের চাবি, আমার নাকবো কে?
ও মায়ের কথা শুনুন, মায়ের কথা শুনে মেয়ে আমার দরকার নাই, যা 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 যা।
না থাকলাম না থাকলাম তুমি হরো তুমি।
মেয়ের জামার যত বড় মুখ না তত বড় কথা, মেয়ে আজকে বাড়িতে থুম না, মেয়ে নিয়ে যাম আমি।
ওই হ্যাঁ এবার তো ভাত খেতে নিয়ে বেরিয়েছি, তোর কথা মতন আমি চলুম।
আরে বুড়ে আমার চুলা দারুস দাস কাহলার বুড়ে
পুরো ধরুন তার বুকি যাবো নাক ফাড়িয়ে লাগবে একবারে, তোর কোন চলুম।
আর বুড়া তোর সির মুজাই খাবে।
আলার বুড়ি তুই আমার জীবন ভরা জ্বালাইছ, তোর মেয়ের মাসে চাটবো, এই মেয়ের এবার তুই ভাত খাওয়ামু তারপর ছাড়ুম, তোর কথা মতন আমি চলুম, একবারে খাইয়া লাই দিম একবারে।
দিন
আমার ভাত খাম না, আমার এই ডিভোর্স না গে, আমি ওর ভাত খাম না।
তোর মুখ মুখ তো জামাই এই যে মেন নেন তোরে বুড়ি বাচ্চা তোরে বুড়ি।
জুরা ধরে খাইছে, আমি ভাত খাম না,
আর বুড়া সারা মারে।
ওরা কোন এবার দিন এখন দিন তোরে।
ভাত খাম না তোমার।
বাবা থাকে মারে না জানেন থাকে ফুলান মানুষ বুঝে না কিছু।